আসসালামু আলাইকুম। Hello viewers, welcome back to my channel Tasty Tasty Food and Kitchen. Viewers, আশা করি সবাই খুব ভালো আছেন। ভিউয়ার্স, দুধ চিতই পিঠা শীতের মৌসুমে সবারই খেতে কম বেশি ভালো লাগে। অনেকেরই এই পিঠা বানাতে গিয়ে নানা রকম সমস্যায় পড়তে হয়েছে। পিঠা শক্ত থাকে, সফট হয় না, কিংবা দুধের শিরার পরিমাণ ঠিক থাকে না, চিনি গুড় কতটুকু দিতে হবে। আজকের রেসিপি তাদের জন্য। সব ধরনের টিপস এবং মেজারমেন্ট সহ পারফেক্টলি তৈরি করে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, খুব সহজেই যাতে বাসায় এই দুধ চিতই পিঠা তৈরি করতে পারেন। আমার রেসিপি হুবহু ফলো করে যদি এই পিঠা তৈরি করেন, দেখবেন একেবারে এই দুধ চিতই পিঠার মধ্যে একেবারে রসমালাইয়ের স্বাদ পাবেন। রেসিপিটা দেখে নিন, খুব উপকারে আসবে। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে। তাহলে শুরু করছি। প্রথমেই আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় লিটার লিকুইড মিল্ক। অ্যাড করে দিয়েছি তিনটি তেজপাতা আর দিয়ে দিয়েছি তিনটি এলাচ। এলাচটা ফাটিয়ে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ কোরানো নারিকেল, দিয়ে দিচ্ছি এক কাপ খেজুর গুড়। খেজুর গুড়টা একটু ভেঙে গুঁড়ো করে দিয়েছি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়। অ্যাড করে দিচ্ছি one third cup powder milk. আপনারা চাইলে পাউডার মিল্কটা স্কিপ করতে পারেন, আর যদি অ্যাড করেন তাহলে টেস্টটা খুব ভালো হবে, মানে রসমালাইয়ের স্বাদ পাবেন। আর না থাকলে স্কিপ করতে পারেন। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি, মানে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে এখন চুলা অন করে দিয়েছি। আর অ্যাড করে দিয়েছি একটু লবণ। আমি লবণের পরিমাণটা পরে বলে দিচ্ছি, একটু চেক করে নেব লবণ এবং গুড়ের পরিমাণটা। আপনি চাইলে এটা চেক করে নেবেন, অবশ্যই চেক করে নেবেন, কারণ এটা তো অপশন আছে। আমার কাছে একটু লবণ আমার গুড়ের পরিমাণটা কম মনে হয়েছে, তাই আমি আরেকবার একটু লবণ দিয়ে দিয়েছি। আপনি লবণ নেবেন এক চামচের তিন ভাগের এক ভাগ, কারণ মিষ্টি জিনিসে লবণ একটু কমই দিতে হয়। আর যেহেতু আমি খেজুর গুড় অ্যাড করেছি, এখন আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আপনি চাইলে সম্পূর্ণ গুড় দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনি দেড় কাপ গুড় নেবেন, কারণ গুড়ে একটু মিষ্টির পরিমাণটা কম থাকে। এখন ভালোভাবে বলক তুলে নিতে হবে, দুই তিনবার বলক তুলে নিতে হবে। প্রথমবার বলক চলে এসেছে, এরপর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ একটু ফোর্স বেশি থাকে প্রথমবারে, এতে চুলার বলকটা বন্ধ করে দেওয়াই বুদ্ধিমানের কাজ, তা নাহলে এটা সামলানো যাবে না।
এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে একটি টিপস, মানে যারা আর কি এই পিঠাটা ভালোভাবে তৈরি করতে পারেন না, তা আপনারা চাইলে আমার চ্যানেলে ইউটিউবে গিয়ে tasty tasty food and kitchen লিখে সার্চ দিয়ে দেখতে পারেন, মানে সেখানে পিঠা বানানোর পদ্ধতিটা দেয়া আছে। এখন আমি শুধু একটু ভেজানোটাই দেখাবো, জাস্ট পারফেক্টলি, যাতে এটা পিঠাটা ভিজিয়ে খেতে পারেন। আর যারা একেবারেই এটা কখনো তৈরি করেনি বা বানাতে পারেন না, আপনারা চাইলে এই যে রাস্তার মোড়ে যে মামারা পিঠা তৈরি করে সেখান থেকে নিয়ে আসতে পারেন। তবে সেখানে একটি টিপস হলো, আপনি দেখে নি মানে আনবেন কার পিঠাটা ভালো, এবং যারা অনেকেই অনেক রকম তৈরি করে থাকে যে পিঠার যে নিচের অংশটা ওটা যেন কালো থাকে, সেই পিঠাটা কিন্তু এই দুধের শিরায় ভেজানো যাবে না। আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি যে কীরকম পিঠা আপনাকে ভেজাতে হবে। এখানেই কিন্তু আমরা অনেকেই ভুল করে থাকি। তিনবার বলক চলে এসেছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এপিট ওপিট একেবারে সমান থাকবে। আর দেখুন পিঠার সাইজটা ছোট না আর একেবারে বড় না, আমার মনে হয় এটি পারফেক্ট সাইজ। পিঠাটা বানিয়ে নিয়েছি একটু আগে, দেখুন একটু গরম আছে, পিঠাটা কিন্তু হালকা গরম থাকবে আর শিরাটাও কিন্তু গরম থাকবে, ফুটন্ত শিরায় কিন্তু এই পিঠাটা দিতে হবে, একেবারে এপিট ওপিট সমান। আপনার পিঠাটা যদি কাঁচা থাকে সেক্ষেত্রে আপনাকে এই দুধের শিরায় ভেজালেও সেটা একটু শক্তই থাকতে চায়, এজন্য আপনি ভালোভাবেই এটা আগে পিঠাটা ভালোভাবে বানিয়ে নিতে হবে। এটা রামিসা দিয়ে দিচ্ছে। এভাবে হুট করে ফেলে দেওয়া যাবে না, তাহলে আপনার গায়ে এটা গরমটা লাগতে পারে। তা আস্তে আস্তে পিঠাটা দিবেন। এই দুটো পিঠা, দুই তিনটে পিঠা রামিসা অ্যাড করেছে, ছোটো মানুষ তো বুঝতে পারছে না। এখন আমি পিঠাগুলো একটু নেড়েচে উল্টে পাল্টে দেব। এখন তো একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন পর্যন্ত পিঠা শক্ত আছে, মানে এখন বেশি কিন্তু জাল করা যাবে না, অল্প একটু এই যে বলক তুলে নিয়েছি, শুধু আগে থেকেই তুলে নিয়েছি। এখন আমি একটু উল্টে পাল্টে তারপর চুলাটা কিন্তু বন্ধ করে দেব। সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট, এর বেশি কিন্তু জাল করা যাবে না, তাহলে কিন্তু পিঠা ভিতর থেকে শক্ত হয়ে যাবে। আমরা এখানেই ভুল করে থাকি, পিঠাটা বেশি জাল করে থাকি। আর একটি টিপস হলো যে আমরা এই যে দুধের পরিমাণ এবং গুড়টা আপনি কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনি কতটা পিঠা আর কি কতটা ভেজাবেন, কতটুকু দুধে। আমি এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর পরিমাণটা আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে রেখে দেবো সারা রাতের জন্য।
আমি ফিরে আসলাম প্রায় আট দশ ঘন্টা পরে। দেখুন সারা রাতে বাবা আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর পিঠাটা, দেখুন শিরাটা একেবারে শুষে নিয়েছি আর নারকেলগুলো উপরে ছড়িয়ে আছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগে। আমার মনে হয় পারফেক্টলি শিরাটা দেওয়া হয়েছে। দেখুন একেবারে যে ঠিক আমি যেটা বলেছিলাম যে রসমালাইয়ের মতো ঠিক সেভাবেই মনে হয় যেন একেবারে সমান সমান। পিঠাগুলো কিন্তু একেবারে শিরা শুষে নিয়েছে, একেবারে ডাবল, অনেকটাই একে ফুল ফুলে আছে। আমি আপনাদেরকে একটা প্লেটে আর কি তুলে নিচ্ছি, তারপর দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখন একটা পিঠা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, একেবারে চামচ দিয়ে কেটে খাওয়া যাচ্ছে, সুপার সফট হয়েছে আর খুব টেস্ট হয়েছে। তাহলে আমি রিকমেন্ড করবো আপনি অবশ্যই একবার হলেও এই পিঠাটা তৈরি করবেন, মানে দুধের শিরায় ভিজিয়ে নেবেন। দেখবেন আমি যেই মেজারমেন্ট দিয়েছি এটা যদি ঠিক রাখেন, এটা সব কিছু ফলো করেন, তাহলে দেখবেন আমি যেটা বলেছি সেটাই হবে, যে সুপার সফট খুবই টেস্টি একটা পিঠা হবে, যেটা আপনি একই সাথে এই দুধ চিতই পিঠায় একেবারে রসমালাইয়ের স্বাদ পাবেন। আপনি যদি ট্রাই না করেন তাহলে তো বুঝতেই পারবেন না। এই শীত এই শীত থাকতেই আপনি এটা ট্রাই করতে পারেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। ও আমি যে কথাটা বলা হয়নি যে বলতে চেয়েছিলাম, আমি এখানে পনেরো পিস পিঠা দিয়েছি, মানে দেড় লিটার দুধে। এই মেজারমেন্ট আপনি ঠিক রাখবেন আর বাকি মেজারমেন্টগুলো ঠিক রাখবেন, দেখবেন আপনার পিঠাও খুব সুন্দর সফট হবে, আপনি যেভাবে চাবেন সেভাবেই হবে। তো খুবই টেস্টি একটা পিঠা। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কথা হবে নেক্সট ভিডিওতে নতুন রেসিপিতে। আল্লাহ ততদিন আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো থাকুন, নিরাপদে থাকুন, খাবারের অপচয় করবেন না। Food is life. আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।